একটা সাইকেল নিয়ে আসছি, এটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট। এটা এটা হইলো আমাদের মেঘনা গ্রুপে বানায়, আগে এটা ইংল্যান্ড থেকে আইতো, এটা রেলি নাম, মেড বাই ইংল্যান্ড লেখা থাকবে।
বোঝা যাবে তো? আচ্ছা।
এটা ডাইরেক্ট প্রিন্ট করা, কোনো স্টিকার না যে আমি লিখছি এরকম না। আপনার ফনেক্সের থেকে যেগুলো পাওয়া যাচ্ছে ফনেক্স এটা হচ্ছে অনেক ভালো।
আচ্ছা।
এবং এই যে রিমটা, এই রিমটা অনেক উন্নত মানের একটা রিম। ডাবল বারের সাইকেল, এটা সেন কাভার থাকবে। এই যে দেখেন খোদাই করে লেখা আছে রেলি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা ক্লাসিক সাইকেল খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আজকে কিন্তু খুব সুন্দর এবং অথেন্টিক একটা ক্লাসিক সাইকেল দেখাবো। যাদের ক্লাসিক সাইকেল প্রয়োজন মালামাল টানার জন্য বা হচ্ছে আপনার ক্লাসিক সাইকেল ছাড়া অন্য কিছু পছন্দ করেন না, কিনলে ক্লাসিক সাইকেলই কেনেন, তাদের জন্য আজকে কিন্তু খুব চমক এবং নতুন একটা সাইকেল নিয়ে আসছি। আর আমাদের এই সাইকেলগুলো কিন্তু আমাদের এখানে ফিটিং হয়, আপনারা চাইলে সরাসরি কার্টুনেও নিতে পারবেন অথবা সরাসরি এসে সাইকেল পারচেস করে নিজের চোখে আপনি মেকিংটা করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা সাইকেলে কিন্তু আমাদের নিজস্ব মেকাররাই মেকিং করে থাকে। খুবই অথেন্টিকতার সাথে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। সো এরকম নিত্য নতুন এবং ভালো সাইকেল যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। আজকে কোন সাইকেলটা আমরা দেখবো, কামরুল ভাই কোন সাইকেলটা আমাদেরকে দেখাবে সেটাই জেনে নেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। দর্শকদেরকে আজকে কি উপহার দিচ্ছেন?
দর্শকদের আজকে যে সাইকেলটা নিয়ে আসছি, অস্থির একটা সাইকেল নিয়ে আসছি। এটা অনেকেই খুঁজতেছে আপনার, ভাই আমি চাইনা ফনেক্স নিতে চাই। তা আসলে চাইনা ফনেক্স বর্তমানে পাওয়া যাচ্ছে না, কথা বলছেন।
জি জি জি।
অনেকে মনে করে যে অনেকে ধোকা দিতেছে, ভাই আমার কাছে চায়না মানে আসলে এগুলা সবগুলো মিক্স করা, কিছু চায়না, কিছু ইন্ডিয়ান, কিছু বাংলাদেশি, ওই সাইকেলগুলো আপনি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
তো এমন একটা সাইকেল নিয়ে আসছি, এটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট। এটা এটা হইলো আমাদের মেঘনা গ্রুপে বানায়, আগে এটা ইংল্যান্ড থেকে আইতো, এটা রেলি নাম, কথা হচ্ছে।
বোঝা যাবে তো? আচ্ছা আচ্ছা
এটা হইলো রেলি নাম, এটা প্রিন্ট করা। আগে এই সাইকেলটা ইংল্যান্ড থেকে আইতো, এখন বাংলাদেশ থেকে ইংল্যান্ডে যায়। এই যে এখানে তার প্রমাণটা দেখে যান, এটা হলো ইংল্যান্ডের এই যে পতাকা সিল, আবার লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এই যে দেখেন, একটি দেখাই দিই, এই যে দেখেন এখানে মেড বাই ইংল্যান্ড লেখা থাকবে। এটা ডাইরেক্ট প্রিন্ট করা, কোনো স্টিকার না যে আমি লিখছি এরকম না।
হুম হুম।
যারা ফনেক খুঁজছেন তাদের ফনেক্স থেকে হাজার গুণে ভালো এই সাইকেলটা। কোন দিক দিয়ে ভালো আমি আপনাকে দেখাচ্ছি। এটা সব জায়গায় প্রিন্ট করে লেখা থাকবে। এবং যে টায়ারটা, টায়ারটা অনেক উন্নত মানের, আপনার ফনেক্সের থেকে যেগুলো পাওয়া যাচ্ছে ফনেক্স এটা হচ্ছে অনেক ভালো।
আচ্ছা।
এবং এই যে রিমটা, এই রিমটা অনেক উন্নত মানের একটা রিম, কথা হচ্ছেন।
আচ্ছা।
এটা অরিজিনাল নাইলনের, এই লেখা থাকবে অরিজিনাল নাইলন একবারই। এটা হলো আঠাইশ সাইজ সাইকেল, এটা আমাদের মেঘনা গ্রুপে বানায়, এই যে মেঘনা গোল্ড লেখা থাকবে।
আচ্ছা।
অনেকে এগুলা আপনার ইংল্যান্ডের সাইকেল বলে, কিন্তু আসলে ইংল্যান্ড না, এটা বাংলাদেশি মেঘনা গ্রুপে বানায়, এটা ইংল্যান্ডে যায়।
আচ্ছা।
কারণ ইংল্যান্ড যেহেতু লেখা আছে তো মানুষ মনে করে যে না এটা ইংল্যান্ড থেকে আসে, আসলে ইংল্যান্ড না।
আচ্ছা আচ্ছা
অনেকে প্রতারণা করে, মিথ্যা কথা বলে। আসলে আমরা মিথ্যার ধারে কাছে যাব না, যেটা চলে সেটা বলবো। আপনার যদি আমার কাছ থেকে ভালো লাগে তাহলে অর্ডার কনফার্ম করবেন।
আচ্ছা।
আরেকটা জিনিস এই যে এটা হলো ডাবল ফাইভের, হুম ডাবল বারের সাইকেল, এটা সেন কাভার থাকবে।
ডাবল বারের
এই যে দেখেন খোদাই করে লেখা আছে রেলি, আবার এই যে কেরানা লেখা থাকবে, এই যে দেখেন একটু ঘুরাইলে বোঝা যায়, এই যে রেলি লেখা আছে।
র্যালি। জি জি
সব জায়গায় প্রিন্ট করা, কোনো স্টিকার না যে আমি লিখছি, সব জায়গায় প্রিন্ট করা। এটার যে স্ট্যান্ডটা ব্যবহার করা হয়েছে, এই স্ট্যান্ডটা অনেক হেভি একটা স্ট্যান্ড, যেটা ফনেক্স সাইকেলের থেকে আপনার অনেক ভালো, কারণ ফনেক্স সাইকেলে এত হেভি স্ট্যান্ড দেয় না, এটা ফনেক্সের থেকে অনেক। এটার উপরে যদি আপনি বসে থাকেন তাহলে আপনার স্ট্যান্ডটা ভাঙবে না।
জি
আর কেরিয়ারটা যেটা ব্যবহার করা হয়েছে এটা অনেক উন্নত মানের একটা কেরিয়ার ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
আর এটা যে সিটটা, সিটটা ফনেক্সের সাইকেল কয়দিন বাদে বাদে সিট চেঞ্জ করা লাগে, কিন্তু এই সাইকেলটা আপনার এক বছরও এই সিটটা নষ্ট হবে না। এটা নিচে স্প্রিং সিস্টেম এবং অনেক চড়া একটা সিট, যারা মোটা মানুষ তারা বসে বসতে পারবে। আর সিট আপ ডাউন করা যাবে, হ্যান্ডেল আপ ডাউন করা যাবে।
আচ্ছা আচ্ছা
এটা আপনার সাড়ে পাঁচ ফিট থেকে যে কোনো লম্বা মানুষ চালাইতে পারবে, যেহেতু এটা বড় সাইজ, বিগ সাইজ, এটা ক্যারি করার জন্য সবচেয়ে মজবুত একটা সাইকেল। যারা ফনেক্স কিনতে চান তারা ফনেক্সের থেকে অনেক ভালো হবে এই সাইকেলটা নিতে পারেন। আমার মতে এই সাইকেলটা অনেক ভালো হবে।
আচ্ছা আচ্ছা। তো এই সাইকেলটা আঠাশ সাইজের।
হ্যাঁ, এই সাইকেলটা আঠাশ সাইজ, এটা আরেকটা সাইজও আমি দেখাবো পরবর্তীতে। এটা আঠাশ সাইজটা যারা লম্বা মানুষ, সাড়ে পাঁচ ফুট থেকে উপরের দিকে, যে আমার বড় সাইকেল লাগবে, তাদের জন্য এই সাইকেলটা।
আচ্ছা, তো সব মিলে এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এই সাইকেলটা এখন আপনার যে ফনেক্স সাইকেল যদি কিনেন আপনি পনেরো ষোলো হাজার টাকা, তো এই হিসাবে এটার দাম আরো বেশি হওয়ার কথা, কিন্তু এটা বাংলাদেশে মেঘনা গ্রুপে বানায় বিধায় এটার কস্ট কম আসছে।
আচ্ছা,
তো মানুষ মনে করে যে এটা কম দামি মাল, এটা এটা তো অত ভালো হবে না। আসলে কিন্তু বাইরে থেকে একটা সাইকেল আসতে তিন থেকে চার হাজার টাকা ট্যাক্স লাগে। তো এই ট্যাক্সটা না থাকার কারণে এই সাইকেলটা আপনি কম রেটে দিচ্ছি আমরা আজকে ভিডিওর জন্য। এটা পাচ্ছেন আপনি মাত্র এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা। এটা কিন্তু অনলি এগারো হাজার টাকা। আমাদের মেঘনা কোম্পানির সাইকেল, খুব বেস্ট কোয়ালিটির একটা সাইকেল। আপনারা সরাসরি আসবেন, দেখবেন, চেক করবেন, তারপরে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা পার্টসই কিন্তু চেক থাকবে, প্রত্যেকটা পার্টস আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। সাইকেলটা যদি কেউ অনলাইনে নিতে চায় তাহলে কিভাবে নেবে?
সাইকেলটা অনলাইনে নিতে চাইলে যে সাইকেলটা আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে, এই নাম্বারটা আমার নিজেরই, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সবকিছু আছে। যে এই সাইকেলটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, ভাই আমি এই সাইকেলটা নিতে চাই। তো পাঠাইলে আপনি এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যে ডেলিভারি দিব তার কাছ থেকে অরিজিনাল আছে কিনা মাল বুঝা তারপর তার কাছে টাকা দিবেন।
আচ্ছা, তো
আর যারা আপনার লোকেশনটা ঢাকা আসতে চান যে ভাই আমি দেখা সাইকেলটা নিতে চাচ্ছি, তারা মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় মাইমুনা সাইকেল স্টোর, দুইশো সাতচল্লিশ সাতচল্লিশ দোকান নাম্বার।
জি
আর যারা চিনবেন না, মিরপুর এক নাম্বার ওভারব্রিজের নিচে নাইমা আমাকে ফোন দিলে আমি আপনাকে শোরুমে নিয়ে আসবো।
ইনশাআল্লাহ। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে শুধু ক্লাসিক সাইকেল না, আমাদের কাছে কিন্তু ছোট বড় সব ধরনের আপনার gear cycle, non gear cycle, বাচ্চাদের সাইকেল, ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা, এভরিথিং সাইকেল কিন্তু আমাদের এই শোরুমে পেয়ে যাবেন। অনেক লম্বা এবং বড় একটা শোরুম। পছন্দ মাফিক সাইকেল কিনতে হলে অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন অথবা আমাদের ইউটিউব চ্যানেলে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেখানে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব, দেখা হবে পরের ভিডিওতে।